আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা glowy beauty night cream সম্পর্কে সব কিছুই জানবো। বিজ্ঞান কি বলতেছে, বৈজ্ঞানিক ব্যাখ্যা জানবো, উপকারিতা, ক্ষতিকর দিক, কারা কারা ব্যবহার করতে পারবে, কারা কারা ব্যবহার করতে পারবে না, ব্যবহারের সঠিক নিয়ম। নাইট ক্রিম কি? নাইট ক্রিম এমন একটি স্কিন কেয়ার প্রোডাক্ট যা মূলত রাতে ঘুমানোর আগে ব্যবহার করা হয়। দিনের তুলনায় রাতে ত্বকের সেল রিজেনারেশন বা কোষ পুনর্গঠন প্রক্রিয়া বেশি সক্রিয় থাকে। রাতে ত্বকে কি ঘটে? নতুন সেল তৈরি হয়, পুরনো ও ক্ষতিগ্রস্ত সেল রিপেয়ার হয়, কোলাজেন উৎপাদন বাড়ে, রক্ত চলাচল বৃদ্ধি পায়। এই সময় যদি ত্বক সঠিক পুষ্টি পায় তাহলে স্কিন হয় উজ্জ্বল, দাগ কমে যায়, বলিরেখা কমে যায়, ত্বক হয় মসৃণ ও হেলদি। এখানে নাইট ক্রিমের বেশি প্রয়োজন। এই নাইট ক্রিমটি একটি জনপ্রিয় স্কিন ব্রাইটেনিং ও রিপেয়ারিং নাইট ক্রিম হিসেবে বাজারে পরিচিত। এটি মূলত দাবি করতেছে ত্বক উজ্জ্বল করবে, স্কিন টোন ইভেন করবে, ডার্ক স্পট ও পিগমেন্টেশন কমাবে, রাতে ত্বক রিপেয়ার করবে। প্যাকেজিং স্কিন কেয়ার প্রোডাক্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রোডাক্টের প্যাকেজিং স্কোয়ার বক্স ডিজাইন, হালকা পিঙ্ক ও purple colour, flower graphic, premium look. মনে রাখতে হবে সুন্দর প্যাকেজিং মানে ভালো প্রোডাক্ট, এই ধারণা সবসময় ঠিক না। না, এই ধারণা মূলত ভুল। প্যাকেজিং ভালো হলেই প্রোডাক্ট ভালো হবে এমনটা না। এই প্রোডাক্টের মধ্যে গ্লিসারিন আছে। গ্লিসারিন ত্বককে পানি ধরে রাখে, ড্রাই স্কিনের জন্য খুবই উপকারী। নায়াসিনামাইড আছে এই প্রোডাক্টের মধ্যে। নায়াসিনামাইডের মধ্যে ভিটামিন বি থ্রি আছে। নায়াসিনামাইড স্কিন ব্রাইটেনিং করতে কাজ করে থাকে, স্কিন মিনিমাইজ করে থাকে, অয়েল ব্যালেন্স করে থাকে। ভিটামিন ই আছে এই প্রোডাক্টের মধ্যে, অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে থাকে ভিটামিন ই, স্কিন রিপেয়ার করতে কাজ করে থাকে, এজিং স্লো করে দেয়, মানে সহজে বয়সের ছাপ আসতে দেয় না। এই প্রোডাক্টের মধ্যে অ্যালোভেরা জেল আছে, স্কিন স্মুথ করতে কাজ করে থাকে, রেডনেস কমায়, সেন্সিটিভ স্কিনের জন্য অনেক ভালো। ফ্রেগ্রেন্স আছে, অনেকেরই ভালো লাগবে। সেন্সিটিভ স্কিনের জন্য সমস্যা হতে পারে, এজন্য আগে প্যাচ টেস্ট করতে হবে, দেন ইউজ করতে হবে। এই ক্রিমটি মূলত তিনভাবে কাজ করে। হাইড্রেশন করতে কাজ করে থাকে, রাতে তো পানি শূন্য হয়ে যায়, এই ক্রিম স্কিন ময়শ্চারাইজ লক করে দেয়, সফট এবং পাম্প ফিলিং দেয়। প্রোডাক্টটি স্কিন রিপেয়ার করে থাকে, দিনে স্কিন রিপেয়ার করতে সাহায্য করে থাকে, মাইক্রো ড্যামেজ ঠিক করে। নিয়মিত ব্যবহারে ডাল স্কিন উজ্জ্বল দেখায়, পিগমেন্টেশন হালকা হতে পারে। ক্রিমের উপকারিতা হচ্ছে ত্বক উজ্জ্বল করবে, ড্রাইনেস কমাবে, স্কিনের টেক্সচার ইমপ্রুভ করবে, ফেস সফট স্মুথ করবে। সকালে উঠে বুঝতে পারবা যে স্কিনটা অনেকটা ফ্রেশ লাগতেছে। এই প্রোডাক্টের ক্ষতিকর দিকও আছে, ব্রণ উঠতে পারে, চুলকানি বা র্যাশের প্রবলেম হতে পারে, এজন্য প্যাচ টেস্ট করতে হবে। কারা কারা ব্যবহার করতে পারবে? যাদের normal skin, dry skin, dull skin, যারা বিগিনার তারা ইউজ করতে পারবে। কারা কারা ব্যবহার করতে পারবে না? Acne prone skin, sensitive skin, pimples আছে তাদের ক্ষেত্রে ইউজ করা যাবে না। ব্যবহারের সঠিক নিয়ম হচ্ছে ফেস ওয়াশ দিয়ে ফেস ক্লিন করতে হবে, দেন টোনার ইউজ করতে হবে, সামান্য পরিমাণে ক্রিম নিয়ে হালকাভাবে মাসাজ করতে হবে, চোখের চারপাশে দেওয়া যাবে না। ঘুমানোর বিশ থেকে তিরিশ মিনিট আগে ত্বকে লাগাতে হবে। কতদিনের রেজাল্ট পাওয়া যাবে অনেকেই এই প্রশ্ন করে থাকে। তো এই প্রোডাক্টটি ইউজ করার সাত দিন স্কিন সফট হবে, চোদ্দ দিন স্কিনে গ্লো আসবে, আঠারো দিনে কিছুটা ইমপ্রুভ বোঝা যাবে যে তোমার স্কিনটা কিছুটা ইমপ্রুভ হয়ে যাচ্ছে।
এক রাতে ম্যাজিক আশা করলে ভুল হবে। মিথ হচ্ছে নাইট ক্রিম মানেই ফর্সা, আর সত্যি হচ্ছে নাইট ক্রিম স্কিনকে হেলদি করে। ক্রিমটি ব্যবহার করে অনেক ব্যবহার করে বলতেছে যে স্কিন সফট লাগতে, হালকা গ্লো এসে গেছে স্কিনের মধ্যে, তেল তেলে লাগে না। অনেকে আবার বলে যে আমার ব্রণ উঠতেছে। সব প্রোডাক্ট সবার জন্য না, আর এই প্রোডাক্টটি ভালো মোটামুটি, যারা চাচ্ছ ইউজ করবা ইউজ করতে পারো।